খুনিকে আমরা পতাকা দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, তো সবকিছু দেওয়ার পরে আজকে পাহাড়ে এত অস্ত্র, তাহলে উনি কেন এই পদে থাকবেন? ওনাকে অনতিবিলম্বে এই চেয়ার থেকে সরিয়ে আমার মনে হয় দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য সরকারের এখনই একটা ভূমিকা নেওয়া উচিত। এই যারা সন্ত্রাসী বাহিনী, তিন তিনটা চারটা বাহিনী আছে, তাদেরকে কম্বিং অপারেশন করে দ্রুত তাদের অস্ত্র উদ্ধার করার আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমি দাবি জানাচ্ছি। আজকে আর বক্তব্য না, আজকে আপনারা এটা এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা আমরা দেখতে পেয়েছি। এরা ছেলেরা,
শুধু সামাজিক মাধ্যম নয়, এটা মানে ও মানে ওপেন সিক্রেট একটা বিষয় হয়ে গিয়েছে।
হ্যাঁ, উপজাতিরা এরা বলতেছে যে পাহাড়টা আমাদের, হ্যাঁ, এটা কারো বাপের না, তো ওটা ওর, ওর বাপের, ও বলতেছে এটা ওর বাপের।
জি। হ্যাঁ। মাপেন।
তা এখন জিনিসটা আমার তো শুধু আমরা একার না, সবাই দেখছে, এটা প্রকাশ্যে একটা সন্ত্রাসী এবং এটা একটা দেশদ্রোহী।
এবং আরেকটু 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 আমি আপনাকে ইয়ে করি, আরেকটু আমি।
আগস্ট মাসের জুলাই, পাঁচই জুলাই তো দেশ স্বাধীন হয়েছে, হ্যাঁ, আগস্ট আগস্টে তো স্বাধীন হয়েছে। তাহলে আমরা এই, এই যে তাদেরকে এখন যে দূরত্ব দেখছি, হ্যাঁ, এদের এই উদ্যুক্তপূর্ণ আচরণের জবাব তো আপনারা দিবেন, আজকে জাতি দিবে, আজকে সাংবাদিক মহল এইগুলা নিয়ে লিখবে যে এরা কারা। তারা আজকে সেনাবাহিনীকে বলছে চলে যাও, তাহলে একটা এটা, এটা কার, এটা কি বাংলাদেশের অংশ না? তাহলে সে যেটা বলতেছে তাকে জবাব দেশের মানুষ দিবে। হ্যাঁ, এরা এখানে এসে সহজ সরল ভাবে অনেকে মনে করে এরা খুব সরল, আসলে এরা গরল। এদের ভিতরে যত মানে শয়তানি, ওরা অনেক ষড়যন্ত্র করছে, যে এখানে যাচ্ছে হ্যাঁ সেই জায়গাটাকে তাদের নিজের বানিয়ে তুলতে চায়। আজকে পুরো পাহাড়টাকে আজকে এরা একটা মানে ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলছে। আজকে যখন বাংলাদেশের যে বর্ডার আছে, এই বর্ডার দিয়ে আপনি সকল রাস্তাগুলো কমপ্লিট করার পরে তখন বোঝা যাবে যে এরা কোথায় যায়। বলতে গেলে পুরো পাহাড় হয়ে গেছে আজকে সন্তু লারমার জন্য একটা ক্যান্টনমেন্ট। সুতরাং এটাকে আমাদেরকে ভাবতে হবে, এই দেশ স্বাধীন, এই স্বাধীন রাষ্ট্রকে যদি আমাদেরকে রক্ষা করতে হয় তাহলে আমাদেরকে আবার এই উপজাতি সন্ত্রাসী সম্পর্কে ভাবতে হবে। আমি, আমি ব্যক্তিগতভাবে শান্তিপ্রিয় মানুষ, আমি শুধু এটুকু বলবো, আসুন যারা সন্ত্রাসী তাদেরকে আমরা প্রত্যাখ্যান করি, আর যারা নিরস্ত্র অসহায় বাংলাদেশের উপ-, উপ-, উপজাতি বলেন, চাকমা বলেন, মারমা বলেন, ত্রিপুরা বলেন, অন্যান্য যারা শান্তিপ্রিয় জাতি আছেন, আমরা একসাথে এক দেশের এক মায়ের সন্তান হিসেবে আমরা সকলে একসাথে বসবাস করতে চাই। আসুন সন্ত্রাসীদেরকে আমরা প্রত্যাখ্যান করি।